আমি জ্যোতিষী শ্রী রূপক চক্রবর্তী। আজকে আমি মূলত যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো বিএনএন জ্যোতিষ। বিএনএন জ্যোতিষে নটি গ্রহ রয়েছে। এই নটি গ্রহের আলাদা আলাদা কারকত্ব রয়েছে। রবি গ্রহকে মূলত আমাদের আত্মার সাথে তুলনা করা হয়েছে। রবি গ্রহ থেকে আমরা আমাদের পিতার বিচার করে থাকি। রবি গ্রহ হলো সরকারের কারক গ্রহ। রবি গ্রহ আমাদের মান, সম্মান, যশ, প্রতিপত্তি, প্রতিষ্ঠা ইত্যাদি দিয়ে থাকে। বিএনএন জ্যোতিষে চন্দ্রগ্রহকে মাতার কারক গ্রহ হিসেবে বর্ণনা করা হয়েছে। এই চন্দ্রগ্রহ থেকে আমরা আমাদের যেমন মায়ের বিচার করে থাকি, ঠিক একরকমভাবে মাতৃতুল্য সকল ব্যক্তিদেরকেই এই চন্দ্রগ্রহ থেকেই বিচার করা হয়। চন্দ্রগ্রহ থেকে বিদেশের বিচার করা হয়। চন্দ্রগ্রহ থেকে আবার খাদ্যর বিচারও করা হয়। আমরা প্রতিদিন নিয়মিত কীরকম খাদ্য আমরা গ্রহণ করি সবই চন্দ্রগ্রহ থেকে বিচার্য। চন্দ্রগ্রহ থেকে বিদেশের বিচার করি, ফরেন যা কিছু সমস্ত কিছুই চন্দ্রগ্রহ থেকে বিচার করা হয়। এছাড়া চন্দ্রগ্রহ থেকে আমরা যেটা বিচার করি সেটা হচ্ছে আমাদের ভ্রমণ, আমাদের ব্যয়ের বিচারও আমরা চন্দ্রগ্রহ থেকে করে থাকি। বিএনএন জ্যোতিষে মঙ্গল গ্রহ থেকে আমরা আমাদের ভাইয়ের বিচার করে থাকি। মঙ্গল গ্রহ হলো রক্তের কারক গ্রহ। মঙ্গল হলো মূলত ভূমির কারক গ্রহ। এই মঙ্গল গ্রহ থেকে আবার পুলিশ, আর্মি, সামরিক বাহিনীর সমস্ত কর্মচারী সমস্ত কিছুই এই মঙ্গল গ্রহ থেকেই বিচার করা হয়। এই মঙ্গল গ্রহ আবার কোনো মহিলার জন্য যেমন ভাইয়ের কারক হিসেবে মঙ্গল গ্রহর বিচার্য, ঠিক একরকমভাবে একজন মহিলার ক্ষেত্রে মঙ্গল গ্রহ থেকে তার স্বামীর বিচারও করা হয়। বিএনএন জ্যোতিষে বুধ গ্রহ থেকে আমরা আমাদের শিক্ষার বিচার করে থাকি। এই বুধ গ্রহ থেকে আমরা মূলত আমাদের বুদ্ধিমত্তার বিচার করে থাকি। এই বুধ গ্রহ আমাদের কনসিয়াস মাইন্ডকে দেখে। বুধ গ্রহ হলো মূলত জমির কারক গ্রহ। বুধ গ্রহ হলো এডুকেশনের কারক গ্রহ, ব্যবসার কারক গ্রহ। ব্যবসা, বিজ্ঞান, জ্যোতিষ, অর্থ, আইন সমস্ত কিছুই বুধ গ্রহ থেকে দেখা হয়। বিএনএন জ্যোতিষে বৃহস্পতি গ্রহকে জীবকারক হিসেবে বর্ণনা করা হয়েছে। বৃহস্পতি গ্রহ থেকে আমরা যেমন জীবের বিচার করে থাকি, এই বৃহস্পতি গ্রহ থেকে আমরা প্রত্যেকটা ব্যক্তির তার ধর্মের বিচারও করে থাকি। বৃহস্পতি গ্রহ হলো যেমন ধর্মের কারক গ্রহ, তেমনি এই বৃহস্পতি গ্রহ হলো আমাদের ভাগ্যের কারক গ্রহ। আমাদের ভাগ্যের বিচারও আমরা বৃহস্পতি গ্রহ থেকে করে থাকি। গুরুজন স্থানীয় ব্যক্তিদের বিচারও আমরা বৃহস্পতি গ্রহ থেকে করে থাকি। বিএনএন জ্যোতিষে শুক্র গ্রহ থেকে মূলত অর্থের কারক হিসেবে বিচার করা হয়েছে। অর্থের কারক হিসেবে এখানে বর্ণনা করা হয়েছে। বিএনএন জ্যোতিষে শুক্র গ্রহ থেকে আমরা আমাদের লাক্সারি, আমাদের বাড়ির বিচারও এই শুক্র গ্রহ থেকে করে থাকি। শুক্র গ্রহ থেকে গাড়ি, বাড়ি, সমস্ত কিছুর প্যালেস, সমস্ত কিছুর বিচারও এই শুক্র গ্রহ থেকে করা হয়। কুণ্ডলিতে অর্থের কারক হিসেবে যেমন একে বর্ণনা করা হয়েছে, ঠিক একরকমভাবে বিএনএন জ্যোতিষে শুক্র গ্রহকে মূলত একজন পুরুষ ব্যক্তির জন্য স্ত্রীর কারক হিসেবে বর্ণনা করা হয়েছে। বিএনএন জ্যোতিষে শনি গ্রহকে কর্মকারক হিসেবে বর্ণনা করা হয়েছে। আবার শনি গ্রহকে অধস্তন কর্মচারী হিসেবে বর্ণনা করা হয়েছে। শনি গ্রহ হলো আমাদের রোগের কারক গ্রহ। শনি গ্রহ থেকে আমরা রোগের বিচার করে থাকি। আবার শনি গ্রহ থেকে আমরা আমাদের জেঠুর বিচার করে থাকি। আবার আমাদের বড় দাদারও বিচার শনি গ্রহ থেকে করে থাকি। বিএনএন জ্যোতিষে রাহু গ্রহকে মূলত ফরেনের সাথে তুলনা করা হয়েছে। রাহু গ্রহকে রাজনীতির সাথে তুলনা করা হয়েছে। রাহু গ্রহ মূলত ঠাকুরদা বিচার করা হয় রাহু গ্রহ থেকে। রাহু হলো ফরেন কালচার, রাহু হলো বিদেশ, বিদেশে যা কিছু সমস্ত কিছু রাহু গ্রহ থেকে বিচার হয়। মিডিয়া, অনলাইন যা কিছু সমস্ত কিছু রাহু গ্রহ থেকে বিচার করা হয়। বিএনএন জ্যোতিষে কেতু গ্রহকে আধ্যাত্মিকতার কারক গ্রহ হিসেবে বর্ণনা করা হয়েছে। আইনবিদ্যা, চিকিৎসাবিদ্যা, এছাড়া যা কিছু আদিভৌতিক, গুপ্তবিদ্যা সমস্ত কিছুই এই কেতু গ্রহ দ্বারা বিচার্য। বিএনএন জ্যোতিষে আমরা দেখলাম নটি গ্রহের আলাদা আলাদা কারকত্ব রয়েছে। কোনো একজন ব্যক্তি যখন তার কর্মের বিচার করবে তখন শনি গ্রহকে আমরা বিচার করব। শনি গ্রহের সাথে কোন গ্রহটি জুতি করেছে বা শনি গ্রহের দৃষ্টি কোন গ্রহের উপর রয়েছে তার উপর বিচার করে ব্যক্তিটির কর্ম নির্ধারণ হবে। ঠিক একরকমভাবে যখন আমরা অর্থের বিচার করব তখন আমরা শুক্র গ্রহকে দেখব। শুক্র গ্রহের সাথে কোন গ্রহটি জুতি করে রয়েছে বা শুক্র গ্রহের শুক্র গ্রহ কোন গ্রহটিকে দৃষ্টি দিয়েছে তার উপরে বিচার করে আমরা ব্যক্তিটির অর্থ নির্ধারণ করব। আমরা জানি যে বিএনএন জ্যোতিষে এক পাঁচ নয় যেমন গ্রহজ্যোতি রয়েছে, দুই বারো গ্রহজ্যোতি রয়েছে, একরকমভাবে তিন সাত এগারো গ্রহ দৃষ্টি রয়েছে। এই সমস্ত কিছু দেখে গ্রহ সংযোগকে বিচার করে আমরা ব্যক্তিটির কর্ম, ব্যক্তিটির অর্থ বিচার করব। আবার যখন আমরা ব্যক্তিটির ভাগ্যের বিচার করব তখন আমরা গুরু বৃহস্পতি গ্রহকে দেখব।
গুরু বৃহস্পতি গ্রহ কোন গ্রহের সাথে জুতি বা দৃষ্টি করে রেখেছে, সেই গ্রহগুলি ব্যক্তিটির ভাগ্যের সহায়ক হবে। বিএনএন জ্যোতিষে যখন আমরা কোনো একজন ব্যক্তির কর্মের বিচার করব, শনি গ্রহকে দেখব। যখন আমরা ব্যক্তিটির শিক্ষার বিচার করব, তখন আমরা বুধ গ্রহকে দেখব, বুধ গ্রহের সাথে কোন গ্রহ জুতি বা দৃষ্টি করে রেখেছে। যখন আমরা ব্যবসার বিচার করব, তখন আমরা বুধ গ্রহকে দেখব। আমাদের জমি জায়গার বিচার করলেও আমরা বুধ গ্রহকেই দেখব। বিএনএন জ্যোতিষে যখন আমরা আমাদের ভাইয়ের বিচার করব বা তখন রাজনীতির বিচার করব, আমরা তখন মঙ্গল গ্রহকে দেখব। আবার কোনো স্ত্রী জাতির ক্ষেত্রে মঙ্গল গ্রহ থেকে তার স্বামীর বিচার করব। যখন স্বামীর বিচার করব কোনো স্ত্রী জাতির ক্ষেত্রে, তখন আমরা মঙ্গল গ্রহকে দেখব। মঙ্গল গ্রহের সাথে কোন গ্রহটি জুতি বা দৃষ্টি করে রেখেছে, সেই অনুযায়ী তার স্বামীর ভাগ্য স্বামী ভাগ্য হবে। আবার বিএনএন জ্যোতিষে শুক্র গ্রহকে কোনো পুরুষ ব্যক্তির জন্য স্ত্রী হিসেবে বর্ণনা করা হয়েছে। শুক্র গ্রহ যে গ্রহের উপরে দৃষ্টি বা জুতি করে রাখবে, সেই সেই গুণ সেই ব্যক্তিটির পুরুষ ব্যক্তিটির স্ত্রীর মধ্যে লক্ষ্য করা যাবে। শুক্র গ্রহ থেকে আমরা অর্থকে বিচার করব, আবার ব্যবসার বিচার করব বুধ গ্রহ থেকে, শনি থেকে আমরা আমাদের কর্মের বিচার করব, রাহু গ্রহ থেকে আমরা আমাদের যা কিছু আমাদের ভোগ বিলাস, আকাঙ্ক্ষা, কামনা বাসনা বিচার করব, আর কেতু গ্রহ থেকে আমাদের আধ্যাত্মিকতা, আমাদের ডিটাচমেন্ট এসবের বিচার করব। আজ মূলত আমি বিএনএন জ্যোতিষে নটি গ্রহ তার আলাদা আলাদা কারকত্ব নিয়ে আলোচনা করলাম। পরবর্তী অনুষ্ঠানে আমি অন্য বিষয় নিয়ে আবার আলোচনা করব। ধন্যবাদ, নমস্কার।